তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে Class ten এর যে Ray and Martin প্রশ্নবিচিত্রা আছে ভলিউম টু, সেই প্রশ্ন সেই ভলিউম টু এর তিন নম্বর সেটটা করছি ইতিহাসে। প্রথম প্রশ্নটা কি বলা হয়েছে? জীবনের ঝরাপাতা কে রচনা করেছিলেন? এটা কিন্তু তোমার সবাই জানো যে সরলা দেবী চৌধুরানী। তারপরে ইন্দিরা গান্ধীকে জওহরলাল নেহেরু যে চিঠিগুলো মানে তোমার লিখেছিল সেগুলোর হিন্দি অনুবাদ কে করেছিল? মুন্সী প্রেমচাঁদ। ব্রহ্মানন্দ উপাধি কে পায় বলতো? এটা কিন্তু কেশবচন্দ্র সেন। কে দিয়েছিল? দেবেন্দ্রনাথ ঠাকুর। কত সালে? এটা কিন্তু তোমার আঠেরোশো তোমার বাষট্টি সালে কিন্তু এই কেশবচন্দ্র সেন ব্রহ্মানন্দ উপাধি পেয়েছিল। সাধারণ জনশিক্ষা কমিটি কবে গড়ে ওঠে বলতো? এটা কিন্তু আঠেরোশো তেইশ সালে সাধারণ জনশিক্ষা কমিটি গড়ে উঠেছিল। কলকাতা মাদ্রাসা ওয়ারেন হেস্টিংস তোমার সতেরোশো একাশি সালে স্থাপনা করে। হুল কথাটির অর্থ কী বলতো? হুল কথাটির অর্থ তোমার কিন্তু বিদ্রোহ। ভারতের প্রথম নীলকর কে ছিলেন? লুই বোনার্ড। তারপরে নবগোপাল মিত্র হিন্দু মেলার কে ছিল? এটা কিন্তু সহ সম্পাদক ছিল। আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? অমৃতবাজার পত্রিকায়। এইটিন ফিফটি সেভেন গ্রন্থটির রচয়িতা কে বলতো? এটা কিন্তু তোমার Surendranath Sen. Indian Association for the Cultivation of Science এ কোন বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছিল? এটা কিন্তু তোমার সি ভি রমন। কিসের জন্য? রমন এফেক্টের জন্য। লাইনোটাইপ কে প্রবর্তন করেন? এটা কিন্তু তোমার সুরেশচন্দ্র মজুমদার লাইনোটাইপ প্রবর্তন করেন। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা তোমার উনিশশো কুড়ি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের প্রথম বামপন্থী আন্দোলনের জনক কে ছিল? মানবেন্দ্রনাথ রায়। একা আন্দোলনের নেতা কে ছিল? মাদারি পাশি ছিল। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কে? প্রতিষ্ঠা করে দীপালি সংঘ Leela Nag Roy. Anti circular society প্রতিষ্ঠা করেন কে বলতো? এটা কিন্তু শচীন্দ্র প্রসাদ বসু। তারপরে তোমার হলো কল্পনা দত্ত রচিত গ্রন্থটি হলো চট্টগ্রাম অভ্যুত্থান। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কত সালে গঠিত হয়েছিল বলতো? এটা কিন্তু তোমার উনিশশো ষাট সালে গঠিত হয়। স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি কিন্তু অন্ধ্রপ্রদেশ আট তোমার উনিশশো তেপ্পান্ন সালে হয়েছিল। ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? আলম আরা। তারপরে তোমার উলগুলান বলতে কি বোঝায়? এটা কিন্তু তোমার ভয়ঙ্কর বিশৃঙ্খলা বোঝায়। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশনের প্রথম অধ্যক্ষ কে ছিল বলতো? প্রমথনাথ বসু। তারপরে কোন বিপ্লবী বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত? এটা কিন্তু তোমার প্রীতিলতা ওয়াদ্দেদারকে বাংলার অগ্নিকন্যা বলা হয়। এর সাথে কিন্তু তোমার বীণা দাসকেও আবার কল্পনা দত্তকেও, কল্পনা দত্ত এরাও কিন্তু বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত। তবে প্রীতিলতা ওয়াদ্দেদারের নামটা আমরা বেশি পাই, সেই কারণে আমি প্রীতিলতা ওয়াদ্দেদারের কথাটা বলছি।
সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা সত্য না মিথ্যা? সংবাদ প্রভাকর এটা কিন্তু তোমার মিথ্যা, ঈশ্বরচন্দ্র গুপ্ত হবে, তাহলে এটা আমার ফলস। গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছে, এটাও তোমার ফলস। তারপরে তোমার হলো চট্টগ্রাম মাস্টারদা উনিশশো একুশ সালে ইন্ডিয়ান তোমার রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেন, উনিশশো একুশ নয় উনিশশো তিরিশ সালে করেছিল, তাহলে আমার এইটাও কি হয়ে যাচ্ছে বলো তো? এটাও কিন্তু আমার ফলস হচ্ছে। তারপরে লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়েছিল, এটা কিন্তু তোমার সত্য। একাডেমিক অ্যাসোসিয়েশন কে গড়ে তোলে? এটা কিন্তু তোমার ডিরোজিও গড়ে তুলেছিল। সেওরাম এটা কিন্তু তোমার ভিল বিদ্রোহের একজন নেতা ছিল। জমিদার সভা রাধাকান্ত দেব, ঠিক আছে। আর বীরেন্দ্রনাথ শাসমল এটা কিন্তু তোমার হলো কৃষক আন্দোলনের সঙ্গে জড়িত, ঠিক আছে। এইবার বিবৃতি বলেছে দেখো, উনিশ শতকের বাংলার নবজাগরণ একটি প্রতারণা মাত্র। কেন এখানে সাংস্কৃতিক জাগরণ হয়নি? সাংস্কৃতিক জাগরণ কিছুটা হয়েছিল, ঠিক আছে। কোল বিদ্রোহ মূলত উপনিবেশ বিরোধী সংগ্রাম ছিল, এটা সত্য না? এটা তোমার কোনটা হয় বলো তো? এটা কিন্তু তোমার ব্যাখ্যা দুইটা কিন্তু আমার হবে, ঠিক আছে। বিবৃতি তিনটা কি বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ কি বলতো? এইটা কিন্তু কারণ তোমার শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটতো না। তারপরে কি বলা হয়েছে বিবৃতি তিন নম্বরটা কি বলছে? স্বদেশী আন্দোলনে কৃষকরা যোগদান করেনি। কেন? কারণ এইখানে আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থ নিয়ে উদাসীন ছিল, সেই কারণে। বিভাগ গয়েরটা আমি খুব শীঘ্রই আপলোড করে দেবো। তোমাদের সকলকে ধন্যবাদ।